খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
কে মা কায় এটা কাক চুমে খাস?
জানিস মা, এটা আমার আগের পুরানা বন্ধু।
কে মা তোর বলে বন্ধু, এটা চুমে খাস কে?
এরা তার জন্য বন্ধু সন্ধু সবাইকে চুমে খাওয়া যায়।
ওস কি মা, বন্ধুর মানে চুমে খায়, মুই যেন বড় বউ চুমে খায়।
কলি যুগত তার জন্য বন্ধু টন্ধু সবাইকে চুমে খাওয়া যায়।
মাঝে যদি গু খায় তুইও গু খাবো, তুইও না চুমে খাস।
তা হলেও মা, ইয়ে মোর আগের বন্ধু, ইয়ে মুই ছাড়িয়ে পাং না।
আমার তুই আছে ছাগল, মানুষ আমরা কি শিখামো?
তুই সেটা কর পাস। আমার দুইজনের যে আগের হিস্টোরি, আমরা দুইজনে যে আগত কি ফেমাস ছিল, সেটা একমাত্র যাই দেখতে তাই কর পাই।
কে মা, মুই তো ছোট তো দেখছাম তুই ঘন ঘন হোস্টেল গেছিস, ওটা কি লোকটার সাথে তুই ফেমাস আছিস?
হ্যাঁ মা, মুই উইয়ের সাথে ফেমাস হচ্ছ, উইয়ে মোর আগের বন্ধু।
কে মা, ওর সাথে তুই ফেমাস আছিস তো ফোন করতে তোর কথা কম।
দাঁড়া তো ফোন করম।
No, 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 no.
এই বুকুচুদা, এই বুকুচুদা।
হ্যালো, কে?
কিরে তুই মোক চিনিস না? মুই তোর আগের বান্ধবী।
কোন বান্ধবী মুই চিনি পানু না, মুই বর্তমান ব্যস্ত আছো, মোক ডিস্টার্ব করিস না।
কে মা, তুই কোনো চিনি না, তুই বলে ফেমাস আছিস।
এলা তুই মুখে না চিনিস, মোর জন্য তুই ফেমাস হলু, মোর মার সামনে মোর মান সম্মান ডুবেলু। দাঁড়া মুই এলাই মাক ধরে তোমার বাড়ি যাবার লাগছো।
তুই কায় রে? তুই কোথায় কবা যাচ্ছিস? তোক মুই চিনির পানু না।
মুই আরো কাই, মুই এম ফুল স্টপ কে।
ওই তোক মুই চিনির পানু না রে, আমার ওটা বাসের তলা সেরাম মুই বসি আছো, এটি আসি দেখা করে যা।
হ্যালো বন্ধুরা, আজকে আমি ওয়ান এক্সবেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএসজি এবং সিরিয়া এ এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর পাবে। দীর্ঘই শেষ হচ্ছে আইপিএল, তাহলে আর দেরি কেন? তাড়াতাড়ি করুন এবং আপনার প্রিয় দলকে সমর্থন করে প্রচুর অর্থ জিতুন এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড শুভ ব্যবহার করে প্রথমবার জমাতে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পান। আপনি সহজে পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? গুগলে যান, ওয়ান এক্সবেট লিখে সার্চ করুন আর প্রথম লিংকে ক্লিক করে রেজিস্টার করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড শুভ ব্যবহার করুন এবং বোনাস পান। ঠিক আছে, তুই তোমার বাসা তোলা থাকা, মা আর মুই যাবার লাগছি। চল তো মা যাই।
কেমন রে চ্যাংড়াটা, তুই মোক চিনির পালু না?
কায় তারে তুই? তুমি চিনির পানু না, মোর একটু বয়স হচ্ছে তো।
তাহলে তুই মোক সত্যি চিনির পালু না? দাঁড়াও, এই দেখ।
ও, এবার তো শুনে চিনছ মিহা, তুই এত বড় হয়ে গেছিস।
জনি, তুই মোক ভুলে গেছিস?
কি আনন্দ, কি আনন্দ।
ভগবান।